আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ৭৫ এবং আজকের ক্লাসের বিষয় আল ফিআলুল মুদাআফ বা মুদাআফ ক্রিয়া। বন্ধুরা, যে ক্রিয়াগুলোতে আইন কালিমা এবং লাম কালিমা একই, সেগুলোকে মুদাআফ ক্রিয়া বলে। যেমন আমরা একটি উদাহরণ নেই, হাজ্জা। বন্ধুরা, এই ক্রিয়াটি ছিল মূলত হাজাজা, এর আইন কালিমায় হরকত উঠে গিয়ে এটা হয়েছে হাজ্জা, যেটাকে আমরা ফাইনালি লিখেছি হাজ্জা, অর্থাৎ সে হজ করলো। একইভাবে বন্ধুরা, দলালা, এটা আইন কালিমার হরকত উঠে গিয়ে এটা হবে দল্লা, সেখান থেকে আমরা তাসদিদ দিয়ে লিখব দল্লা, অর্থাৎ সে পথভ্রষ্ট হলো। একইভাবে গনানা, এখান থেকে আসবে গন্না, অর্থাৎ সে ধারণা করলো বা মনে করলো। বন্ধুরা, এভাবে মুদাফ ক্রিয়ার আইন কালিমা এবং লাম কালিমা একই হবে। তাহলে আসুন বন্ধু, আমরা মুদাফ ক্রিয়ার অতীতকালের 14টি রূপ দেখি। যেমন দল্লা, সে পথভ্রষ্ট হলো বা পথ হারালো। দল্লা, তারা দুজন পুরুষ পথভ্রষ্ট হলো। দল্লু, তারা সকল পুরুষ পথভ্রষ্ট হলো। দল্লাত, সে একজন স্ত্রী পথভ্রষ্ট হলো। দল্লাতা, তারা দুজন স্ত্রী পথভ্রষ্ট হলো। দলালনা, তারা সকল স্ত্রী পথভ্রষ্ট হলো। বন্ধুরা, আমরা খেয়াল করি যে মোতাহারিক সর্বনামের ক্ষেত্রে কিন্তু আবার আইন কালিমায় হরকত চলে এসছে, যেটা এর পূর্বে আইন কালিমাগুলোতে তাসদিদ অর্থাৎ সুকুন ছিল। এরপর রয়েছে দলালতা, অর্থাৎ তুমি একজন পুরুষ পথভ্রষ্ট হলে। দলাল তোমা, তোমরা দুইজন পুরুষ পথভ্রষ্ট হলে। দলাল তুম, তোমরা সকল পুরুষ পথভ্রষ্ট হলে। দলালতি, তুমি একজন স্ত্রী পথভ্রষ্ট হলে। দলাল তোমা, তোমরা দুইজন স্ত্রী পথভ্রষ্ট হলে। দলাল তুন্না, তোমরা সকল স্ত্রী পথভ্রষ্ট হলে। দলাল তু, আমি পথভ্রষ্ট হলাম। দলাল না, আমরা পথভ্রষ্ট হলাম। বন্ধুরা, স্ত্রী এবং পুরুষের ক্ষেত্রে যখন মিলন হবে অর্থাৎ একই সাথে, তখন পুরুষের রূপগুলোই প্রাধান্য পাবে, অর্থাৎ পুরুষের রূপগুলো দিয়ে বলতে হবে। আমরা এটা ইতিমধ্যেই শিখেছি। তাহলে আসুন বন্ধুরা, আমরা মুদাফ ক্রিয়ার বর্তমান বা ভবিষ্যৎকালের ক্রিয়া কিভাবে হয় সেটা দেখি। যেমন আমরা একটা ক্রিয়া নিই, দল্লা। বন্ধুরা, ক্রিয়াটি ছিল মূলত দলালা, এবং এই ক্রিয়াটি দরাবা ইয়াদরিবু হবে, সেক্ষেত্রে তার মুদারি হবে ইয়াদলিলু। কিন্তু বন্ধুরা, এটা মুদাফ ক্রিয়া হওয়ার ফলে এর হরকত অর্থাৎ ফা কালিমা এবং আইন কালিমার হরকত ইন্টারচেঞ্জ হবে, জেডটা চলে যাবে দদের উপরে এবং সুকানটা চলে যাবে লামের উপরে। সেক্ষেত্রে এটা দাঁড়াবে ইয়াদিল্লু। এটাকে এভাবে লেখা যায় তাসদিদ দিয়ে ইয়াদিল্লু। একইভাবে বন্ধুরা আমরা একটা ক্রিয়া নিই, যেমন হাজ্জা, একটি মুদাফ ক্রিয়া বন্ধুরা, যেটা ছিল মূলত হাজাজা, এবং এটা বন্ধুরা বাব নাসারা ইয়াংসুরু বাবের, সেক্ষেত্রে এটা হবে ইয়াহ জোজু, এবং এক্ষেত্রেও বন্ধুরা হরকত ইন্টারচেঞ্জ করবে এবং এটা দাঁড়াবে ইয়াহুজ্জু, যেটাকে আমরা তাসদিদ দিয়ে বলবো ইয়াহুজ্জু। এবং একইভাবে বন্ধুরা জন্না, এটা বাব নাসার ইয়াংসুরু, সেক্ষেত্রে এর মুদারি হবে ইয়াজন্নু। বন্ধুরা, আমরা এখন মুদাফ ক্রিয়ার বর্তমান বা ভবিষ্যৎকালে 14টি রূপ দেখি। যেমন দল্লা থেকে এসছে ইয়াদিল্লু, সে একজন পুরুষ পথভ্রষ্ট হয় বা হবে। ইয়াদিল্লানি, তারা দুইজন পুরুষ পথভ্রষ্ট হয় বা হবে। ইয়াদিল্লুনা, তারা সকল পুরুষ পথভ্রষ্ট হয় বা হবে। তাদিল্লু, সে একজন স্ত্রী পথভ্রষ্ট হয় বা হবে। তাদিল্লানি, তারা দুইজন স্ত্রী পথভ্রষ্ট হয় বা হবে। ইয়াদিল্লিলনা, তারা সকল মহিলা পথভ্রষ্ট হয় বা হবে। তাদিল্লু, তুমি একজন পুরুষ পথভ্রষ্ট হওয়া বা হবে। তাদিল্লানি, তোমরা দুইজন পুরুষ পথভ্রষ্ট হওয়া বা হবে। তাদিল্লুনা, তোমরা সকল পুরুষ পথভ্রষ্ট হওয়া বা হবে। তাদিল্লিনা, তুমি একজন স্ত্রী পথভ্রষ্ট হওয়া বা হবে। তাদিল্লানি, তোমরা দুইজন স্ত্রী পথভ্রষ্ট হওয়া বা হবে। তাদলিলনা, তোমরা সকল স্ত্রী পথভ্রষ্ট হওয়া বা হবে। আদিল্লু, আমি পথভ্রষ্ট হইবা হব। নাদিল্লু, আমরা পথভ্রষ্ট হইবা হব। বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে মুতাহারিক সর্বনামগুলোতে কিন্তু আইন কালিমায় আবার হরকত চলে এসছে, যেটা এর পূর্বে আমরা দেখেছি যে ইয়াদিল্লু, ইয়াদিল্লানি, তাদিল্লু প্রভৃতিতে আইন কালিমা হরকতটা উঠে গিয়ে সুকুন হয়েছিল।
বন্ধুরা, আসুন আমরা মুদাআফ ক্রিয়ার আমর বা আদেশ কিভাবে হয় দেখি। বন্ধুরা, এটা দুইভাবে করা যায়। যেমন তাহুজ্জু, এটা তো মূলত তাহুজ্জু, তো একে যখন আমরা আমর করব তখন আমরা মুদরি আলামত তা বাদ দিব এবং শেষ লাম কালিমায় অবশ্যই সুকুন নিয়ে আসবো, যেহেতু মুদরি মাজজুম। তাহলে এটা দাঁড়াবে এরকম হুজ। এবং আমরা দেখছি যে বন্ধুরা পরস্পর দুটি সুকুন থাকার ফলে এটা উচ্চারণ করা যাচ্ছে না। সেক্ষেত্রে বন্ধুরা আমরা শেষে একটি জবর দিয়ে এটাকে উচ্চারণের ব্যবস্থা করব, এটা হবে হুজ্জা। তাহলে তাহুজ্জু এর আমর হচ্ছে হুজ্জা। এটা হলো একটা পদ্ধতি। দ্বিতীয় যে পদ্ধতিটা রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে আমরা যখন এটাকে হাজাজা এর সত্যিকার রূপটা নিব তখন এটা বোঝা যাবে। স্বাভাবিক নিয়মে এর মুদারি হলো ইয়াহজুজু, যেহেতু এটি বাব নাসারা, তাহলে তার দ্বিতীয় পুরুষে হবে তাহজুজু। এবং এখান থেকে যদি আমরা আমর করতে চাই তাহলে এর মুদারি আলামত তা বাদ দিব এবং শেষ লাম কালিমায় আমরা সুকুন দিব এবং উচ্চারণের জন্য আমরা একটি হামজাতুল ওয়াসলি নিয়ে আসব। যেহেতু বাব নাসারা, সেক্ষেত্রে হামজাতুল ওয়াসলিতে পেশ থাকবে, তাহলে এটা হবে ওহ জোজ। তাহলে বন্ধুরা হাজ্জা এই ক্রিয়াটির দুই ধরনের আমল হতে পারে, একটা হলে ওহ জোজ এবং আরেকটা হচ্ছে হুজ্জা। একইভাবে বন্ধুরা জন্না এই ক্রিয়াটির আমল হতে পারে দুইভাবে, একটা হলো জন্না, যেহেতু এটি বাব নাসারা, জন্না ইয়া জন্নু, এবং আরেকটি হলো উজনুন। একইভাবে বন্ধুরা দল্লা এই মুদাআফ ক্রিয়ার আমল হতে পারে দুইভাবে, যেহেতু এটি বাব দরাবা ইয়াদ্রিবু, সেক্ষেত্রে এটা হতে পারে দল্লা ইয়াদিল্লু, সেখান থেকে দিল্লা কিংবা ইদলিল।
এভাবে বন্ধুরা আমরা দেখছি যে মুদাআফ ক্রিয়ার আমর দুইভাবে হতে পারে। তাহলে আসুন বন্ধুরা আমরা মুদাআফ ক্রিয়ার আদেশ এবং নিষেধের রূপগুলো দেখি। বন্ধুরা আমরা একটি ক্রিয়া নিই, দল্লা ইয়াদিল্লু, সেখান থেকে দিল্লা অর্থাৎ তুমি একজন পুরুষ পথভ্রষ্ট হও, তিল্লা তোমরা দুইজন পুরুষ পথভ্রষ্ট হও, দিল্লু তোমরা সকল পুরুষ পথভ্রষ্ট হও, দিল্লি তুমি একজন স্ত্রী পথভ্রষ্ট হও, দিল্লা তোমরা দুইজন স্ত্রী পথভ্রষ্ট হও, ইদলিলনা তোমরা সকল স্ত্রী পথভ্রষ্ট হও, লা তাদিল্লা তুমি একজন পুরুষ পথভ্রষ্ট হও না, লা তাদিল্লা তোমরা দুইজন পুরুষ পথভ্রষ্ট হও না, লা তাদিল্লু তোমরা সকল পুরুষ পথভ্রষ্ট হও না, লা তাদিল্লি তুমি একজন স্ত্রী পথভ্রষ্ট হও না, লা তাদিল্লা তোমরা দুইজন স্ত্রী পথভ্রষ্ট হও না, লা তাদলিলনা তোমরা সকল স্ত্রী পথভ্রষ্ট হও না। বন্ধুরা আসুন এ পর্যায়ে আমরা মুদাআফ ক্রিয়ার ক্রিয়া বিশেষ্য অর্থাৎ মাসদার, কর্তা বিশেষ্য অর্থাৎ ইসম ফাইল এবং কর্ম বিশেষ্য অর্থাৎ ইসম মাফউল দেখি। যেমন আমরা একটি উদাহরণ নিই, রদ্দা অর্থাৎ সে ফিরে গেল, এর মাসদার হবে বন্ধুরা রদ্দুন, যেটা মূলত বন্ধুরা ছিল রদ্দুন। আমরা জানি যে রদ্দা এসছে রদাদা থেকে, সেক্ষেত্রে ফাআলুন প্যাটার্নের এটা হলো রদ্দুন, এবং স্বভাবতই যখন একই বর্ণের সুকুন এবং তানবিনযুক্ত পরস্পর আসে তখন আমরা এটাকে ইদগাম করি, মিলিয়ে দিই, সেক্ষেত্রে আমরা এটাকে তাসদিদ দিয়ে লিখি রদ্দুন। এর ইসম ফাইল হবে রদ্দুন। বন্ধুরা এটি ছিল মূলত রদিদুন, কিন্তু বন্ধুরা এক্ষেত্রে নিয়ম হলো যে একই হরফ দুটি যদি মুতাহাররিক হয় অর্থাৎ হরকতবিষ্ট হয়, যেমন এখানে দাল, পরস্পর দুটি দাল রয়েছে এবং দুটি মুতাহাররিক অর্থাৎ হরকত রয়েছে, সেক্ষেত্রে এই হরফ দুটির প্রথমটি সাকিন হবে, তাহলে এটাকে আমরা লিখব র এভাবে রদ্দুন বন্ধুরা। এবং যেহেতু একটি তানবিন রয়েছে তার পূর্বে সুকুন রয়েছে, সেক্ষেত্রে স্বাভাবিক ঈদগামের যে নিয়ম অর্থাৎ মিলন হয়ে তাসদিদ সহ এটা হবে রদ্দুন।
এবং এর ইসম মাফউল হবে মারদুদুন, মাফউলুন প্যাটার্নের। বন্ধুরা, আমরা আরেকটি উদাহরণ নিই, যেমন দল্লা, অর্থাৎ সে পথভ্রষ্ট হলো, এর মাসদার হচ্ছে দলালাতুন, যার সুনির্দিষ্ট কোনো প্যাটার্ন নেই, এটা ফাআলাতুন এই প্যাটার্ন ফলো করেছে এবং এর ইসম ফাইল হবে দল্লুন। বন্ধুরা, যেটা ছিল মূলত দলিলুন, সেখান থেকে রদ্দুনের মতো এটা পরিবর্তন হয়ে দল্লুন হয়েছে এবং এর ইসম মাফউল হলো মাদলুলুন, অর্থাৎ যাকে পথভ্রষ্ট করা হয়েছে। আমরা একটি উদাহরণ, যেমন হাজ্জা, অর্থাৎ সে হজ করল, তাহলে এর মাসদার হলো হাজ্জুন, ফাআলুন প্যাটার্নের হাজ্জুন, সেখান থেকে হয়েছে হাজ্জুন এবং এর ইসম ফাইল হচ্ছে হাজ্জুন, আগের মতোই। বন্ধুরা, এটা ছিল মূলত হাজিজুন, সেখান থেকে হয়েছে হাজ্জুন এবং এর ইসম মাফউল হবে মাহজুজুন। বন্ধুরা, আমরা একটু উদাহরণ নেই, যেমন মাসসা, অর্থাৎ স্পর্শ করা, এর মাসদার হবে মাসুন এবং এর ইসম ফাইল হলো মাসুন, অর্থাৎ যে স্পর্শ করে তার নাম, এবং যাকে স্পর্শ করা হয়েছে সেটা হবে মামসুসুন, মাফউলুন প্যাটার্নের। তাহলে আসুন বন্ধুরা, আমরা এই পর্যায়ে মুদাআফ ক্রিয়ার কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখছি, কদ দালালতু ইযা ওয়ামা আনা মিনাল মুহতাদিন, তখন অবশ্যই আমি পথভ্রষ্ট হব এবং আমি হেদায়েতপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হব না। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে দল্লা এই মুদাআফ ক্রিয়াটি ব্যবহৃত হয়েছে। প্রথম পুরুষ এক বচনে দলালতু, দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, নিশ্চয়ই যারা কুফরি করেছে এবং আল্লাহর পথে বাধা দান করেছে, কদ দাল্লু দালালাম বাঈদা, অবশ্যই তারা দূর পথভ্রষ্টতায় পথভ্রষ্ট হয়েছে। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে দল্লা মুদাফ ক্রিয়াটি ব্যবহৃত হয়েছে এবং সাদ্দা বাধা দেওয়া এটিও একটি মুদাফ ক্রিয়া। তৃতীয় উদাহরণটি আমরা দেখি, ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহি আইয়াত্তাওয়াফা বিহিমা, সুতরাং যে ঘরটির হজ করবে আও ই'তামারা অথবা উমরা করবে, সেক্ষেত্রে তার উপরে কোনো গুনাহ নাই যে সে এ দুয়ের জন্য তাওয়াফ করবে। বন্ধুরা, এখানে হাজ্জা একটি মুদাফ ক্রিয়া। চতুর্থ উদাহরণটি আমরা দেখি, ওয়া আন্নাহুম যন্নু কামা যনানতুম আল্লা ইয়াবআসাল্লাহু আহাদা, এবং তারা ভেবেছিল, মনে করেছিল যেমনি তোমরা ভেবেছিলে, আল্লা ইয়াবআসাল্লাহু আহাদা, যে আল্লাহ আর কাউকে পুনরুত্থিত করবে না। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে যন্না, জন্নু একটি মুদাফ ক্রিয়া, সেখান থেকে এসেছে জনাংতুম। পঞ্চম উদাহরণটি আমরা দেখি, ওয়া রাসূলান কদ কাসাসনাহুম আলাইক, এবং অনেক রসুলের কথা যাদের কথা আমি তোমার কাছে বর্ণনা করেছি, মিন ক্বাবলু এর পূর্বে, ও রাসূলান লাম নাকসুসহুম আলাইক, এবং এমন রসুল যাদের কথা আমি তোমার কাছে বর্ণনা করিনি। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে কাসসা বর্ণনা করা, সেখান থেকে এসেছে কাসাসনা, আমরা বর্ণনা করেছি। ষষ্ঠ উদাহরণটিতে আমরা দেখি, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবি লাহাবের দুই হাত এবং সে নিজেও। বন্ধুরা, তাব্বা এটি একটি মুদাফ ক্রিয়া এবং যেহেতু দুই হাত এটি স্ত্রীবাচক, সেক্ষেত্রে এটা হয়েছে তাব্বাত এবং পরবর্তীতে তাব্বা ব্যবহৃত হয়েছে মুদাফ ক্রিয়া। সপ্তম উদাহরণটি আমরা দেখি, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা, যখনই তার উপর রাত ছেয়ে গেল সে একটি তারা দেখতে পেল। বন্ধুরা, এখানে জান্নাত ছেয়ে যাওয়া, আচ্ছাদিত হওয়া একটি মুদাফ ক্রিয়া। অষ্টম উদাহরণটি আমরা দেখি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন কোনো ব্যক্তি তার ভাই থেকে পালাবে, ফাররা পালানো একটি মুদাফ ক্রিয়া। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।